এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল বারো মে সকাল এগারোটায় প্রকাশ করা হবে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি ফলাফল প্রকাশের নির্ধারিত সময়ের পূর্বেই ওয়েবসাইটে রেজাল্ট দেখা সম্ভব হয়। এবছর কেমন হবে জানি না, তবে তোমাদের টার্গেট রাখতে হবে যে যাতে সবার আগে রেজাল্টটা তুমি চেক করতে পারো, কারণ একসাথে বিশ লাখ শিক্ষার্থী রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইটগুলোতে প্রেশার দিবে, এস এম এস করবে, রেজাল্ট দেখা কিন্তু অতটা সহজ হবে না। সো তোমাদের চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে, এখানে আপডেট দেওয়া হবে যখন রেজাল্ট প্রকাশ হবে। আজকের ভিডিওতে আমি দুইটা নিয়ম তোমাদেরকে দেখাবো, দুইটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে দুইটা ওয়েবসাইটে তুমি তোমার রেজাল্টটা সবার আগে দেখে নিতে পারবে। বিগত বছরগুলোতে কিন্তু এই দুইটা ওয়েবসাইট দিয়ে রেজাল্ট দেখা সম্ভব হয়েছে। তো চলো আমরা সেই ওয়েবসাইট দুইটার সাথে পরিচিত হই। যেমন প্রথম ওয়েবসাইট ঢাকা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে এসে বাম সাইডে যে রেজাল্ট অপশন দেখতে পাচ্ছ, এখানে যদি ক্লিক করো তাহলে কিছুক্ষণের মধ্যেই এই ওয়েবসাইটটা ওপেন হবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা প্রথম কমেন্টসে দিয়ে দিব, প্রথম ওয়েবসাইট লিখে দিব। সো তোমরা ওই লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ পরীক্ষার নাম রয়েছে, এখান থেকে এসএসসি দাখিল সমমান এটা সিলেক্ট করবে। এবার পরীক্ষার সাল, তুমি দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছো, দুই হাজার চব্বিশটা সিলেক্ট করবে। এরপর বোর্ডের নাম, কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছিলে, বরিশাল, চট্টগ্রাম রয়েছে, প্রত্যেক বোর্ড রয়েছে, এখান থেকে বোর্ড সিলেক্ট করবে। এবার ফলাফলের ধরন, তুমি এখানে দেখতে পাচ্ছ একক ভিত্তিক ফলাফল রয়েছে, বিস্তারিত ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল রয়েছে, সেন্টারের ফলাফল। তুমি তোমার নিজের ফলাফল দেখতে চাইছো, এই কারণে একক বা বিস্তারিত ফলাফল এটার উপরে ক্লিক করবে। এবার দেখো পরীক্ষার্থীর রোল নাম্বার এবং পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার, দুইটাই কিন্তু তোমাকে সঠিকভাবে দিতে হবে। তো আমি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত রেজাল্ট যদিও প্রকাশ হয়নি, তোমাদের দেখার সুবিধার জন্য আর কি দিচ্ছি। সো রোল নাম্বার দেওয়া কমপ্লিট। এবার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দেওয়ার পরে এবার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তোমার যে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দেওয়া থাকবে, তুমি ওইখান থেকে দেখে নিতে পারো যে তোমার রোল রেজিস্ট্রেশনটা কি। দেওয়ার পর এবার দেখো এখানে কয়েকটা লেখা আসছে, এটা আসলে ভালো করে বোঝা যাচ্ছে না, পুনরায় লোড করুন। এখানে যদি ক্লিক করো তাহলে এই লেখাটা চেঞ্জ হয়ে যাবে, এটাও বোঝা যাচ্ছে না। এভাবে তুমি চেঞ্জ করতে পারো যতক্ষণ না পর্যন্ত তুমি ভালো করে বুঝতে পারো। যেমন এখানে দেখো সিক্স ওয়ান ফোর সেভেন, এটা আমি ভালো করে বুঝতে পারছি, এই কারণে আমি এটাই রাখছি। তোমরা চাইলে কিন্তু পরিবর্তনও করতে পারো। সো এবার ফলাফল দেখুন অপশনে যদি ক্লিক করো, এবার সম্পূর্ণ মার্কশিটটা তুমি দেখতে পারছো। এখানে দেখো তোমার রেজাল্ট দেখানো হচ্ছে, কত জিপিএ তুমি পেয়েছো, এছাড়াও কোন সাবজেক্টে কত গ্রেডস করেছো সেটিও কিন্তু দেখতে পারছো। একদম সিম্পল এবং সহজ। এটা ছিল প্রথম ওয়েবসাইট দিয়ে দেখা, এই ওয়েবসাইট দিয়ে রেজাল্ট দেখা সম্ভব।
আরও একটা ওয়েবসাইট রয়েছে তোমাদের জন্য স্পেশালি, এই ওয়েবসাইটটা হয়তো মেক করা হয়েছে, শিক্ষা বোর্ড থেকে করেছে। ওয়েবসাইটটির অ্যাড্রেস হচ্ছে archive dot Teletalk dot com dot B D. তো এই ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটাও আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে দিব। ওকে, এবার দেখো এক্সামিনেশান, এটা এসএসসি দাখিল দেওয়াই আছে, মানে নতুন করে ডেভেলপ করা হয়েছে তো এই কারণে এটাই দেওয়া আছে। এবার দেখো দুই হাজার চব্বিশটাও দেওয়া আছে। বোর্ড শুধুমাত্র সিলেক্ট করতে হবে, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ড সিলেক্ট করবে। এবার রোল নাম্বারটা দিতে হবে, তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার রয়েছে সেটি দিয়ে দিবে। যেমন আমি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি। এবার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, রেজিস্ট্রেশনটাও সঠিক করে দিয়ে দিবে। ওকে, জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি দেখাচ্ছি, কারণ এখনও রেজাল্ট তো দেয়নি। এরপর এখানে একটা ম্যাথ আসছে, এটা সলিউশন করতে হবে। যেমন থ্রি প্লাস টু কত হয়? ফাইভ। এবার সাবমিট করতে হবে। সাবমিট করলে কিন্তু রেজাল্টটা দেখা যাবে। এখনও পর্যন্ত রেজাল্ট দেয়নি, এই কারণে এটা not found দেখাচ্ছে। যখন রেজাল্ট দিবে তখন কিন্তু সহজেই তোমরা এই ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে। সো এই ছিল দুইটা পদ্ধতি, মোবাইল কম্পিউটার উভয় মাধ্যমেই তুমি রেজাল্ট দেখতে পারবে। আর হ্যাঁ, যখন রেজাল্ট দিবে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব যে রেজাল্ট দেওয়া হয়েছে, তোমরা রেজাল্টটা চেক করে নাও। আর রেজাল্ট পাওয়ার পরে তোমার করণীয় কি, তুমি রেজাল্ট পরিবর্তন করতে চাইছো কি না, কীভাবে পরিবর্তনের আবেদন করবে, এছাড়াও তোমার কলেজে যখন চূড়ান্তভাবে ভর্তি হতে হবে ওই কলেজ ভর্তির সকল তথ্যগুলো তোমাদেরকে দিব। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।